সো আসেন এই যুদ্ধে আমরা সকলে শরিক হই, যেন আমরা কালকে থেকে আমরা সরকারকে জানিয়ে দিই।
এক বস্তা তাহলে পাঁচশো ছয়শো টাকা সাতশো টাকা বাড়ছে, এর কারণটা কি? এরা কি করে দেশে বিয়া?
একটা ওষুধ কিনতে গেলে আমরাই হিমশিম খাই, এরপর আরও যদি দাম বাড়ে ওষুধ না কিনে তো উপায়।
কাদের স্বার্থে কাজ করছে গভর্নমেন্ট, আমিও সন্দিহান। গভর্নমেন্ট আসলে এই গভর্নমেন্ট আসলে কাদের স্বার্থে কাজ করছে? জনগণের স্বার্থে কাজ করছে, আইএমএফ এর স্বার্থে কাজ করছে, না অন্য কারো স্বার্থে কাজ করছে?
প্রান্তিকে যে তথ্য এসেছে তাতে প্রবৃদ্ধির হার আরও কমে যাচ্ছে এবং এটা বছর শেষে যে বাড়বে এমন কোনো নিশ্চয়তা নেই। So the growth rate is slowing down, it's declining. আমাদের শ্বেতপত্র এটা বলা আছে যে আমরা একটা মধ্যমেয়াদী ফাঁদে ইতিমধ্যে ঢুকে গেছি। We have entered the middle income trap. তাহলে এই ক্ষেত্রে একটি বড় এলাকা যেটা আলোচনার বিষয় এসেছে সেটা হলো আয়কর, অভ্যন্তরীণ সম্পদ সংগ্রহ। আমরা দেখে আশ্চর্য হয়ে গেছি কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছিল।
বাজারের দাম বাড়বে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু যে সাধারণ মানুষ সে প্রত্যেকটা খাতে বাড়তি দিতে দিতে তার জন্য অনেক টাকা। তো এইগুলি যেগুলো বলে না, মানে এত হাসি উঠে। এবং এরা আবার দাবি করে তারা নাকি জনগণের সরকার। জনগণের দাবি ছিল জুলাই বিপ্লবের সময় যারা বিপ্লব করতেছিল রাস্তাঘাটে, যারা মাঠে নামছিল, সাধারণ মানুষ, গৃহবধূ না নামে নাই নামছে তো, তাদের যে বলতেন যে ভাই আন্দোলনটা ভালো মতো করেন, এই আন্দোলন করলে ছয় মাস পরে আপনার শতাধিক পণ্যে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়বে। কিন্তু তাদের বলতেন, তারা আন্দোলন করতো করতো আন্দোলন। তো সেই আন্দোলনের সরকার এটা এটা কেউ বলবে আর বিশ্বাস করবো?
সাড়ে বারো হাজার কোটি টাকা এই খাত থেকে নেবে। আমি এরকম একটা গতকাল একটাই পড়ছিলাম যে নিরানব্বইটা পণ্যের যে ভ্যাট বাড়ছে তাতে সাড়ে বারো হাজার কোটি টাকা গভর্নমেন্টের রিয়েলাইজেশন হবে। এইটা কোনো পলিসি হতে পারে না। যে কৃষক তার বাচ্চাকে টিফিনের জন্য দশ টাকা দেয়, সেইখানে তা সেইখানে হাত দেওয়া লাগবে, এটা কোনোভাবেই হতে পারে না। দরিদ্র রিক্সাওয়ালার কথা চিন্তা করেন, আপনি কৃষকের কথা চিন্তা করেন, যে লোকটা ভ্যান চালাচ্ছে তার কথা চিন্তা করেন, শ্রমজীবী মানুষের কথা চিন্তা করেন। রিক্সাওয়ালার পকেটে হাত দেওয়া লাগবে, আর গভর্নমেন্ট এমপ্লয়ীদের মহার্ঘ ভাতা আরও সাত পার্সেন্ট আট পার্সেন্ট বাড়াইতে হবে এখান থেকে টাকা নিয়ে, রিক্সাওয়ালার কাছ থেকে টাকা নেওয়া, এইটা কোনোভাবেই কোনো পলিসি হতে পারে না।
কতগুলো জিনিস আছে Bangladesh এ যেটা আম জনতার সহায়তার কারণ হয়ে দাঁড়ায়। সো আমি মনে করি যে আসলে এই আম জনতাকে আঘাত করার জন্য কোনো রকম ভ্যাট ট্যাক্সের কোনো রকম বাড়ানোর চিন্তাভাবনা মানুষের মাথায় থাকা উচিত না। জনতারা খায়, এটা আম জনতার খাবার, বিস্কিট বড়লোকের খাবার না। কোনো বড়লোকের বিস্কিট পাঁচ টাকা দশ টাকা দামের বিস্কিট খায় না। স্যার প্লিজ খাবারের জিনিসের উপরে কোনো ভ্যাট ট্যাক্স বাড়াবেন না, মানুষের কষ্ট হবে, মানুষের মনের ক্ষোভ প্রকাশ পাবে।
আমাদের খালিদ স্যার বললেন যে মাইক্রো ক্রেডিটের জনক বৈষম্যের বিরোধী কথা বলে যে সরকার গদিতে বসে আছে, উনি নাকি এখন বসে নতুন করে বৈষম্য তৈরি করছেন। আপনি কি জানেন না আপনাদের ক্যাবিনেটে এই মিটিং পাশ হয়নি? না হলে কি এনবিআর এর কর্মকর্তারা এই ধরনের পাশ করতে পারছে? অর্থমন্ত্রী কি অর্থ উপদেষ্টা কি পাশ করে দিতে পারছেন? পারেন নাই। আপনার সেখানে উপস্থিতি লেগেছে, আপনার অনুমতি লেগেছে, তাহলে আপনি কিসের ঘুরে আছেন? রাতের আধারে আপনি জনগণের পকেট কাটার ব্যবস্থা করলেন, নয় তারিখে রাতে একটা প্রজ্ঞাপন জারি করলেন। কাকে নিয়ে করেছেন, কার স্বার্থে করেছেন? সংবিধান বলে আপনি যদি ক্ষমতায় থাকেন, সংবিধানে বলা আছে রাষ্ট্রের মালিক জনগণ, আপনারা না। সরকার রাষ্ট্রের মালিক না, সরকার একটি দায়িত্বপ্রাপ্ত মাত্র প্রতিষ্ঠান।
নাই।
যারা গরিব একেবারে ওষুধ খাওয়াইতে পারে না কিনা, আর আমরা এখন বর্তমান সরকারি হাসপাতাল আসি, তারা ওষুধ দেয় না।
আমরা এমনি চলে পারি না, আবার ওষুধ সাধারণ মানুষের ওষুধ কেমনি করে কিনবো?
চাউলের বুড়ো মৌসুম চলতে আছে বর্তমানে, চাউলের দাম এটা বাড়ার কারণটা কি? শেখ হাসিনা তাদের কাছে পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু চাউলের দামটা যে এরকম বাড়ছে হুটহুট করিয়া। আগে চাল কিনছি আপনার ষোলোশো টাকা বস্তা, এই বস্তা চাউল এখন দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা বস্তা। এর কারণটা কি? এটি এদেশের লোক কই গেল? যারা এই যে সমান টাকা আছে, এরা কি করছে দেশের ভিতরে? এরা কি করছে নিজেরা? কোনো জিনিসের দাম আপনি এক বস্তা চাইলে পাঁচশো ছয়শো টাকা পাচ্ছে, কারণটা কি এটি? এটা এরা দেখবো না? এটি এরা কি দেখতেছে? এরা খালি নিজেরা নিজেরা ভরতে আছে নাকি? সাধারণ পাবলিক মরে মরুক, হ্যাঁ দেওয়ার দরকার নেই, এরা নিজেরা ভরতে আছে ঠিক মতো। আগে যেমন শেখ হাসিনা গাইলে তো, খালেদারে গাইলে তো, আনার কেউ গাইলে না, গাইলে তো মারবো।
সরকার এটার জন্য মানে কোনো পদক্ষেপ নিচ্ছে না, যার জন্য যা যে যা যার মতেই দাম বাড়াই দিচ্ছে, আমরা খাচ্ছি। কারণ আমরা তো না খাইয়া পারতেছি না, আমরা তো খাইতে হবে।
তবে ইউনূস সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পুরোটা ব্যর্থ হয়েছে।
সারা Bangladesh এর মানুষের উপর কথা বলা হতে আরম্ভ করে খাওয়া দাওয়া হতে আরম্ভ প্রতিটির উপরে আপনার ভ্যাট ট্যাক্স বসিয়েছেন, সেটা একেবারেই একটা অনুচিত এবং এটা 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 মেনে নেওয়া যায় না। এবং এটার জন্য আপনার আসলে নিন্দা ক্ষোভ বলেন, দুঃখ প্রকাশ করা বলেন, অথবা হতাশা ব্যক্ত করার কথা বলেন, সেটা বলেন।
কার কাছ থেকে টাকা নিয়ে কাকে দেওয়ার চেষ্টা করছি, এই প্রশ্নটা তখন বড় হয়েই আসে। সো আমি সরকারকে বলবো যে আপনারা জনবান্ধব হন।
সো আসেন এই যুদ্ধে আমরা সকলে শরীক হই, যেন আমরা কালকে থেকে আমরা সরকারকে জানিয়ে দিই যে আমরা আমাদের খাদ্য সামগ্রীর উপরে কোনো রকম ভ্যাট ট্যাক্সের কোনো রকম আক্রমণ Bangladesh বিগত দিনে সহ্য করেনি, আগামী দিনে সহ্য করবে না।
Thank you for watching.
Subscribe to my channel.